মা মা, তোমার জন্য আমি ললিপপ এনেছি, ললিপপ।
ইহানা, তুই আমার জন্য ললিপপ এনেছিস? কই দে দে। এই, এটা ললিপপ কোথায়? এটা তো ললিপপের কাঠি, ললিপপটা কোথায়?
আমি খেয়ে ফেলেছি। বলে ইয়া বানা মানে ইয়া।
দুষ্টু মেয়ে ললিপপটা খেয়ে নিয়েছে আর মাম্মামকে দিচ্ছে ললিপপের কাঠি। ধর ধর ধর। এই ইহানা, একটা গান শোনা তো।
কি যে আকাশ বাজে ঝাকাস। মা মা, বলো তেজ পাতা।
তেজপাতা।
তোমার শাশুড়ির লেজ কাটা।
কি, আমার শাশুড়ি লেজ কাটা? আমার শাশুড়ি তোর দিদিমা হয় না? মেয়ে, ধর ধর ধর। এই ইহানা, তোর জন্য কি এনেছি দেখ।
ওরে বাবারে, ভূত!
আরে এটা ভূত নয়, ভূতের মাস্ক।
ও, আমি তো বুঝতেই পারিনি।
এই নে পর।
মা মা, বলে আলু।
আলু।
শিয়াল তোমারে খালু।
এই দুষ্টু মেয়ে, আমার খালু তোর দাদু হয় না? ধর ধর ওকে ধর। এই ইহানা, একবার হেসে দেখা তো। এই ইহানা, এবার তুই একবার কেঁদে দেখা তো। এই ইহানা, এবার রাগ করে দেখা তো।